আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় উদ্ভিদ বিজ্ঞান অনার্স চতুর্থ বর্ষে প্র্যাকটিক্যাল পার্ট এ অংশের শিক্ষা সফর প্রতিবেদন। আমি ফাইলের মধ্য দিয়ে আমার প্রতিবেদনটা রেডি করেছি। আমার কভার পেজটা এভাবে রেডি করেছি এবং সেখানে নাম, রোল, রেজিস্ট্রেশনের অংশ থাকবে, স্থান এবং সময় উল্লেখ থাকবে। এখানে আমাদের একটা গ্রুপ ছবি অ্যাড করা হয়েছিল। প্রথমে সূচিপত্র, যেখানে আমি কী কী টপিক নিয়ে আলোচনা করেছি শিক্ষা সফরটিতে সে বিষয়টা রয়েছে এখানে। তারপর আসছে স্থান, তারিখ, তত্ত্বাবধানে কারা ছিলেন, সহযোগিতায় এবং প্রতিবেদকের নাম। ভূমিকা লিখব এবং ভূমিকা অংশে এখানে শিক্ষা সফরের বিষয়ে কিছু কথাবার্তা থাকবে। তারপর আসছে শিক্ষা সফরের তাৎপর্য, এটা কি তাৎপর্য রয়েছে আসলে সে বিষয়ে আলোচনা করা হয়েছে এই অংশে। এরপর শিক্ষা সফরের প্রয়োজনীয়তা নিয়ে লেখা হয়েছে, যে শিক্ষা এবং সফরের মধ্যে সম্পর্ক বিষয়ে আলোচনা করা হয়েছে এখানে। কৃতজ্ঞতা স্বীকার, আমাদের যে শিক্ষকদের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা শিক্ষা সফরটা সুষ্ঠুভাবে সম্পন্ন করছে তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা হয়েছে। এরপর আমাদের মোট কতজন শিক্ষক এবং শিক্ষার্থী আমরা গিয়েছিলাম, শিক্ষা সফর বিষয়ক সিদ্ধান্তটা কখন হয় সে বিষয়ে লেখা হয়েছে, সময় এবং স্থান নির্ধারণটা, তারপর যাত্রা শুরু বিষয়ে উল্লেখ করা হয়েছে। এরপরে আমি আসলে সংশ্লিষ্ট বিষয়ে চিত্র যুক্ত করব। বিএফআরআই পরিদর্শনের যে বিবরণ সেটা এরপর এখানে উল্লেখ করব। প্রথমে যে আমরা কাষ্ঠ সংরক্ষণাগারে যাই তার একটা চিত্র পরের পেজে যুক্ত করেছি এবং সেই সাথে এখানে হারবেরিয়াম, উদ্ভিদ সংরক্ষণাগারে হারবেরিয়ামও উল্লেখ করা হয়েছে এখানে। এখানে টিস্যু কালচার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটা কোনো পয়েন্ট দিয়ে, হেডলাইন কোনো নাম দিয়ে এটা আলোচনা করিনি, এমনিতে পয়েন্ট আকারে প্রথমে উদ্ভিদ বিষয়ে, এরপরে দ্বিতীয় প্যারায় টিস্যু কালচার বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপর টিস্যু কালচারের একটা চিত্র এখানে যুক্ত করেছি। টিস্যু কালচার বিষয়ের পর আমরা কাষ্ঠ সংরক্ষণাগারে যাই সে বিষয়ে আলোচনা আছে। তারপর গ্রিন হাউসে কী কী গাছ রয়েছে, তারপর জার্মপ্লাজম, ঔষধি গাছ, সেগুলো বিষয়ে এই পৃষ্ঠায় কিছুটা সংক্ষিপ্ত আকারে লিখেছি। এই পেজে আমাদের যে গ্রুপ ছবিগুলো ছিল সেটা যুক্ত করেছি। তারপর এখানে আমাদের এই অংশে নমুনা সংগ্রহ ছিল, আমরা কী কী নমুনা সংগ্রহ করেছি সেটার উল্লেখ থাকবে এবং আরও কী কী ওষুধি গাছ দেখেছি সে বিষয়গুলো এখানে উল্লেখ লিখেছি। তারপর ওষুধি গাছগুলোর চিত্র এখানে যুক্ত করলাম।
এরপর ফিরে আসা এবং উপসংহার দিয়ে প্রতিবেদন লেখাটা শেষ করলাম।